মনুষ্যসৃষ্ট বায়ু দূষণের হাত থেকে পরিবেশকে রক্ষা করার লক্ষ্যকে সামনে রেখে এক উদ্যোগ গ্রহণ করেছে রাজধানীর ওমেন্স কলেজের এনএসএস ইউনিট। বৃহস্পতিবার কলেজের এনএসএস ইউনিটের ছাত্রীরা শহরের বিভিন্ন স্থানে বায়ু দূষণ রোধে জনগণের মধ্যে সচেতনতা গড়ে তুলতে লিফলেট বিলি করে। মূলত ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সহযোগিতায় এই কর্মসূচি গ্রহণ করে ওমেন্স কলেজের এনএসএস ইউনিট। এই প্রসঙ্গে এনএসএস ইউনিটের এক ছাত্রী জানান, মনুষ্যসৃষ্ট বায়ু দূষণের ফলে মানুষ সহ প্রাণীকুল ধ্বংস হচ্ছে। বাতাসে উড়ে বেড়ানো বিভিন্ন পার্টিকুলেট ম্যাটার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে প্রতিনিয়ত মানবদেহে প্রবেশ করে হৃৎপিণ্ড, শ্বাসনালী, ফুসফুস ইত্যাদির অঙ্গের মারাত্মক ক্ষতি সাধন করছে। এই অবস্থায় পরিবেশ দূষণ রোধে জনমনে সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে তারা এই উদ্যোগ গ্রহণ করেছেন বলে জানান তিনি।
আমাদের সকলেরই এ ব্যাপারে অবগত যে আমরা বর্তমান সময়ে আমাদের দূষণের, পরিবেশ দূষণের মধ্যে বায়ু দূষণ একটি সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায়। তো সেখানে মনুষ্য সৃষ্ট দূষণের দ্বারা আমাদের পরিবেশের ওপর এমনকি সমস্ত প্রাণীকুলের ওপর যে ক্ষতিকারক প্রভাব পড়ছে, তার মধ্যে একটি সমীক্ষা করে দেখা গেছে যে বাতাসে যে ভাসমান ধূলিকণা, যার ফলে আমাদের সকলেরই হৃৎপিণ্ডের ক্ষতি, ফুসফুসে ক্যান্সার, স্ট্রোক ইত্যাদি বিভিন্ন রকমের রোগ আমাদের দেখা দিচ্ছে। তো তার থেকে মুক্তি পেতে হলে আমাদের পরিবেশকে নির্মল রাখতে হবে এবং সেই চেষ্টা আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। সেই বার্তাই আজকে সকলের ঘরে ঘরে পৌঁছে দিতে আমাদের ওমেন্স কলেজ এনএসএস ইউনিট এবং ত্রিপুরা দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যৌথ উদ্যোগে আজকে আমাদের কর্মসূচি।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।